বন্ধুরা ওমর ভাই আমাদেরকে নতুন একটি আপডেট জানিয়েছে ত্রাণ সম্পর্কে তা সে কি বলে তা তার মুখেই শুনুন আসসালামু আলাইকুম ফেনী থেকে লাস্ট আপডেট আমি আপাতত আছি ফেনীর মিদান রোডে মিদান রোডে গত দুই দিন ধরে স্বেচ্ছাসেবকদের ভাইদের সাথে বোট থেকে বোট পাঠানো থেকে আরও অনেক কাজে ছিলাম তো ফেনীর লাস্ট আপডেট হলো ফেনী থেকে হুর করে পানি নামতে শুরু করছে অ্যান্ড অলরেডি পরশুগ্রাম ফুলগাছি ছাগল নাই আর পানি নামতেছে বাট পানি নেই কোন দিকে জানিস সোনাগাছি সোনাগাছির দিকে তো সোনাগাছির দিকে ভয়াবহ অবস্থা ওদিকে অলরেডি আমাদের বোট গেছে আর অনেক বোট গেছে আর এখন ফেরিতে টুকটুক বৃষ্টি হইতে তো বেশি বৃষ্টি না আমার মনে হয় রাত্রে বৃষ্টি হইতে পারে বাট এদিকে কোনো সমস্যা নাই এদিক দিকে পানি নেমে যেতেছে বাট এখন মেন প্রবলেমটা হইলো এখন ত্রাণ দরকার ত্রাণ দরকার কোন কোন জায়গাগুলো বলো তো দরকার আপনার দলিয়া ডাক বাংলা পানের বট তারপর হচ্ছে বর্তমান শ্রী রোড তারপর সোনাগাজি জিরো পয়েন্ট এদিকে বেশি চান দরকার এখন কি টাইপের ট্রান দরকার আমি আপনাদেরকে বলি আমি দেখতেছি সবাই খালি মুড়ি চিরা এগুলা নিয়ে আসতেছে মেন যেটা দরকার সেটা হলো বিশুদ্ধ পানি আমরা কেউই এ জায়গায় বিশুদ্ধ পানি পাইতেছি আমরা যত টাকা ব্যয় করতেছি বিশুদ্ধ পানি পাওয়া পসিবল হইতেছে না পাইতেছি খুবই কম সংখ্যক যেটি যেগুলো দিয়ে হইতেছে না আমরা চিরামুড়ি নিয়ে দিতেছি অনেকগুলো করে কিন্তু বিশুদ্ধ পানি পাইতেছি না তো এখন যারা ঢাকা থেকে রওনা দিবেন আপনারা আমার অনেকেই কমেন্ট করছেন যে ভাই আপনি আমরা আপনার লাস্ট অনেকগুলো ভিডিও থেকে অনেক ইনফরমেশন পেয়ে ওগুলো আমরা মানে ওগুলো কালেক্ট করে দেন ওগুলোতে আপনি যা যা বলছেন তাতা নিয়ে আমি আমরা ভেনের দিকে আসছি তো এই আমি বলতেছি আপনারা এখন প্রথমত বিশুদ্ধ পানি এটা প্রায়োরিটির লিস্টে এক নম্বরে রাখবেন দ্বিতীয়ত পানি পরিষ্করণীয় যে ওষুধটা ওইটা এটা লাগবে মাস্ট এটা এদিকে কোনো জায়গায় নেই তৃতীয়ত আপনার একটা মোম মোমের প্রচুর প্রয়োজন এদিকে কিন্তু এমন এই টাউনের দিকেই কারেন্ট নাই তো যেই সব জায়গায় মানুষ আটকা পড়ছে ওদের কি অবস্থা তো মোম মাস্ট আর মোমের সাথে গ্যাস লাইট কারণ মোমটা তো জ্বালাইতে হইব এডিগুলো মাস্ক প্রয়োজন এই জায়গায় মোমের দাম এত বেশি মোম তো পাওয়া যেতে না আবার মোম যেসব ব্যবসায়ীরা একটু তারা এক একটা মোম পাঁচ টাকা মোম পঞ্চাশ তো আপনারা করে যত বেশি পারেন মোম লাইট বিশুদ্ধ পানি আর পানি পরিষ্কার করণীয় ওষুধ এগুলো নিয়ে আগান এখন ত্রাণের প্রয়োজন আপাতত ফেনিতে যে পরিমাণ ভোট আছে এগুলা দিয়ে রেস্কিউ কাজ সহ দেওয়া চলতেছে হ্যাঁ আপনারা যদি ভোট পারেন ভোট নিয়ে আসেন প্লাস এখন খালি চিনা মুড়ি গুড় এগুলো নিয়ে আসছেন না মোম দরকার বিশুদ্ধ পানি দরকার আর ওই জায়গায় অনেক মানুষ অসুস্থ হয়ে যেতেছে ডিহাইড্রেশনে ভুগতেছে তো এগুলোর সাথে সাথে এগুলো মাস্ক এগুলো পাওয়া যায় নাপা স্যালাইন এগুলো পাওয়া যায় বাট আমি যেগুলো বললাম ওগুলো মাস্ক নিয়ে আসবেন আর আরেকটা জিনিস যারাই আসতেছেন ঢাকার থিকা যারা এই জায়গায় রেস্কিউ কাজ করবেন প্লাস এই ট্রান দেওয়া নেওয়া করবেন তারা নিজের জন্য ওষুধ নিয়ে এসে মানে আপনাদের জন্য না পাপ প্যারাসিটামল বা ঠান্ডার ওষুধ কাশির ওষুধ বা কারো যদি এমনিতে কোনো অসুখ থাকে মাথা ব্যথার ওষুধ সব নিয়ে আসবেন যেমন আমি আমার আমি অসুস্থ ছিলাম আমি আমার ওষুধ আনতে ভুলে গেছি এই জায়গায় এসে এই পানির ভিতর আমি আরও এই অসুখে ভুগতে দিই আমার গলা ভেঙে গেছে কাদের মানে আমি আমার মনে করেন ওষুধটা না অনেক বড় একটা প্রবলেম ফেস করতে আমি আমার নিজে ভুক্তভুগি তাই আমি চাই না আর অন্য কেউ নিজের ওষুধ চাইরা এই জায়গায় এসে প্রবলেমে পড়েন এই জায়গায় যে আপনি ওইটা পাবেন এটার কোনো নিশ্চয়তা নাই তো আপনারা যাতে কারো উদ্ধার করতে না আইসা মানে অসুস্থ অসুস্থ হয়ে পড়েন এটা আমি চাই না তাই আপনারা আপনাদের ওষুধ সাথে নিয়ে আসবেন প্লাস এক্সট্রা কইরা যাতে নিজেদের সেফটির জন্য ঠান্ডা ঠান্ডার কাশির ওষুধ জ্বরের ওষুধ এগুলো নিয়ে আসবেন আর আরেকটা জিনিস যেটা বাচ্চাদের খাবার প্রচুর প্রয়োজন আমরা যারাই ত্রাণ দিতেছি বাচ্চাদের কথা ভাবতেছি না দুধ চিনি এটা সবচেয়ে বেশি প্রয়োজন দুধ চিনি এই জিনিসটা দয়া করে নিয়ে আসবে দুধ চিনি হ্যাঁ আমরা যারা ত্রাণ আনি তারা খালি চিন্তা করি কাদের কথা বড়দের কথা যে আমি যাদেরই দেখতে দিই ত্রাণ নিয়ে আসতেছে ত্রাণের ভিতরে মুড়ি চিরা গুড় মুড়ি চিরা গুড় বিস্কুট বা এটি কি পোাপানে খাইবো একটা ছয় মাসের এটি কি এমনি খাই অনেক পোলাপান ওই জায়গায় আটক করা অনেক অসুস্থ রোগী আটক করা যারা এগুলো খাইতে পারে না শুকনো খাবার খাইতে পারে না তো দয়া করে আপনারা দুধ আর হলো চিনি এগুলো নিয়ে আসবেন এটা আমার রিকোয়েস্ট আপনাদের কাছে আর এখন ত্রাণ দরকার এদিকে সব জায়গায় এখন মানুষের ক্ষুদা হাহা লাগছে মানুষ হিংস্র হয়ে গেছে ত্রাণ ভিতরে ঢুকবগুনি খায় সামনের মানুষই মনে করেন হিংস্র হয়ে পাগলের মতো মনে করেন খাবলা খাবি শুরু করছে তো আপনারা একটু খেয়াল রাখবেন মানে যাতে আমি যেই জিনিসগুলো বলছি এই জিনিসগুলো যাতে মানুষ পায় আর অভিয়াসলি একটা করে আপনাদের জন্য টর্চ লাইট নিয়ে আসবেন রাত্রের বেলা যখন যে জায়গায় ত্রাণ দিতে চান পাই পুরা ব্লাক অন্ধকার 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 কোনো কারেন্ট নাই তাই দয়া করে আপনারা এক্সট্রা করে নিজের সেফটির জন্য টর্চ লাইট তারপর লাইফ জ্যাকেটগুলো তো মাস্ট আমি গত তিন দিন মানে আমার নিজের যে লাইফ জ্যাকেটটা আমি পাইছিলাম ওইটাও আমি আরেকজন দিয়ে দিচ্ছি যারা ভিতর্কে আমি তো সামনের টিকেল উঠতে পারিনি তো এটা আমার বাবার কাছে রিকোয়েস্ট ছিল যেসব জিনিস বলছি দয়া করে যারা ত্রাণ নিয়ে আসতে দেন এমনও ঢাকার থেকে অনেকে আসতে দেন আমি জানি অনেক ত্রাণ শুকনো খাবার পরে আছে কিন্তু মানে যে জিনিসগুলো দরকার ওগুলাই পাইনি তো তো দয়া করে আপনার রেগুলার নিয়ে আসবেন এটা আমার রিকোয়েস্ট এই ছিল নতুন আপডেট এখন আপনারা যদি কেউ কোনো ডোনেশন করতে চান কিন্তু কিভাবে ডোনেশন করবেন সেটা জানেন না তাহলে আমি এই নিয়ে একটি ভিডিও তৈরি করেছি যে কিভাবে আপনারা আসুনা ফাউন্ডেশনে ডোনেশন করতে পারেন আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে আসতে পারেন ভিডিওটির লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে